আসসালামু আলাইকুম, welcome to my channel tips by Suborna. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে অল্প সময়ের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে নিতে পারেন এবং কিভাবে অল্প সময়ে আপনি সফল হতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না, কারণ কারা কারা আপনারা ভিডিওটি দেখতেছেন আমি কীভাবে বুঝবো? যদি আপনি একটা লাইক কমেন্টস করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আপনারা লাইক কমেন্টস করলে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো চলুন শুরু করা যাক। যেটা বলছিলাম, অল্প সময়ের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে নেবেন। আমরা জানি যে ইউটিউব থেকে ইনকাম করতে হলে বা মনিটাইজেশন পেতে হলে আমাদেরকে এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার নিতে হবে, মানে 1000 বন্ধু করে নিতে হবে, নতুন বন্ধু আপনার চ্যানেলে। এবং আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেই ভিডিওগুলো মানুষে দেখবে, এরকম 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে আমরা মনিটাইজেশন পেয়ে যাব, মানে ইনকাম করার পারমিশনটা পেয়ে যাব। তো সেগুলা খুব দ্রুত কীভাবে পূরণ করব আমরা, সেগুলা পূরণ করতে হলে আপনাকে যে কোনো এক ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করতে হবে। একই চ্যানেলে পাঁচ মিশালি ভিডিও দিবেন না। যদি আপনি রান্নার ভিডিও নিয়ে কাজ করেন, সব সময় রান্নার ভিডিও রেসিপি দিতে থাকবেন আপনার চ্যানেলে। ধরেন এক চ্যানেলে যদি আপনি রান্নার ভিডিও দিলেন, টেক ভিডিও দিলেন এবং ফিশিং মানে মাছ ধরার ভিডিও দিলেন, সেলাই কাজের ভিডিও দিলেন, ঘুরতে গেলেন সেই ভিডিও দিলেন, তো আপনার যে অডিয়েন্স আছে তারা বুঝতে পারবে না যে আসলে আপনি তাদেরকে কি বোঝাতে চাচ্ছেন, বা তাদের অনেকেই আছে অনেক কিছু জানতে চায়, শিখতে চায়, তারা কিন্তু টেক চ্যানেলগুলো খুঁজে শিক্ষা নিয়ে, অনেকেই আবার রান্নার চ্যানেল খোঁজে। তো আপনার চ্যানেলটা যদি পাঁচ মিশালি হয় তারা তো দ্বিধায় পড়ে যাবে যে তারা সাবস্ক্রাইব করবে না। আর যদি আপনি এক ক্যাটাগরির ভিডিও দেন তারা সাবস্ক্রাইব করে রাখে, যে কোনো প্রয়োজনে আপনার চ্যানেলে ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারে। আর এক ক্যাটাগরির ভিডিও দিলে আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে এবং যে কোনো একটা ভিডিও 3 মাস কি 4 মাসের মধ্যে যে কোনো একটা ভিডিও ভাইরাল হবেই। আর একটা ভিডিও যদি ভাইরাল হয় সেখান থেকে আপনার 1000 সাবস্ক্রাইবার না, হাজার হাজার সাবস্ক্রাইবার একটা ভিডিও থেকে চলে আসে এবং 4000 ঘন্টা থেকে আরও বেশি, 12,000, 10,000, আরও অনেক অনেক বেশি ওয়াচ টাইম একটা ভিডিও থেকে কিন্তু চলে আসে। সো আমাদেরকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও কম দিবেন, কিন্তু ভিডিওটা যেন কোয়ালিটিফুল হয় এবং গুছানো হয়, সাজানো গুছানো হয় এবং এক ক্যাটাগরির ভিডিও চ্যানেলে দিতে থাকবেন। দেখবেন আপনার 3-4 মাসের মধ্যে একটা না একটা ভিডিও ভাইরাল হবে। ভিডিও আপলোড করলেই হবে না, ভিডিও আপলোডের পর কিছু কাজ আছে। সুন্দর একটা থাম্বনেইল দিবেন। থাম্বনেইল বলতে ভিডিওর উপরে যে স্ক্রিনে লেখা এবং ছবি ভেসে থাকে, যেটা দেখে মানুষে আকর্ষণ লাগে যে ভিডিওতে ক্লিক করে, সেটি হচ্ছে কি থাম্বনেইল। তো সুন্দর একটা থাম্বনেইল বানাবেন, ভিডিওটা যেরকমই হোক না কেন থাম্বনেইলটা একটু সময় নিয়ে বানাবেন, সুন্দর যেন থাম্বনেইলটা দেখা মাত্রই মানুষে ক্লিক করে। তো সুন্দর একটা থাম্বনেইল দিতে হবে এবং ভিডিওটা ভালো করে এসইও করে নিতে হবে। এসইও কি এটা বিস্তারিত বলতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখবেন না। এসইও নিয়ে আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত বলে দিব, আর এখানেও কিছু বলে দিই। সুন্দর করে video related tag, title, description এবং ডেসক্রিপশনে হ্যাশট্যাগ ইউজ করবেন, ডেসক্রিপশনে আপনার ফেসবুক পেজ আইডির লিঙ্ক ইউজ করবেন, এগুলাই। তো এসইও যদি করতে পারেন ঠিকঠাকভাবে, আপনার ভিডিও 3-4 মাসের মধ্যেই ভাইরাল হবে। আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো কিছু জানতে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি নতুনদের পাশে অল টাইম ছিলাম, আছি, থাকবো। আপনারা যে কোনো কিছু জানতে চান আমার কাছে জিজ্ঞেস করবেন, কমেন্টস করবেন আমার চ্যানেলে, আর আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে।